আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের ফ্যাক্টরিতে মোটামুটি এখন কাজ ভরপুর। আপনাদের দোয়ায় আমাদের ফ্যাক্টরিতে মাল ভরপুর। এই যে দেখতেছেন আমরা আর কি কাজের জন্য ভিতরে এত পরিমাণ কাজ, কাজের জন্য আমরা যে বাহিরের মালগুলো ভিতরে নেব এই সময়টা পাচ্ছি না। এই যে এখানে দেখেন আমাদের রেট্রোফিটিংয়ের মাল এখনও ডেলিভারি হয় নাই। তারপরে হচ্ছে যে এগুলো সব রেট্রোফিটিংয়ের মাল, এগুলো এখনও ডেলিভারি হয় নাই। যে এগুলো সব রেট্রোফিটিংয়ের মাল, এগুলো এখনও ডেলিভারি হয় নাই। তো চলেন একটু ভিতরটা দেখাই যে আমাদের কাজের প্রেশারটা কেমন। দেখেন আমাদের যে যোগানগুলো আছে, আমাদের যোগানগুলো সম্পূর্ণ লোড। এই দেখেন এগুলো সব মালামাল একদম। এদিকে আমরা দুই যোগান রানিং করছি, আমরা দুই যোগান রানিং করছি। এই যে হচ্ছে আমাদের এক যোগান ফিটার মালটা কিনে দিতেছে, আর এই যে এদিকে হচ্ছে আরেকজন, এ টাকা একটু, এই যে আমাদের এক যোগান ফিটার ছোট ভাই সমিউল, আর এই যে হচ্ছে আরেকজন, এই যে এখানে মালটা কিনে দিতেছে। এই যে এই যোগান অলরেডি লোড, মানে আজকে রাত্রে যারা ওয়েল্ডিং করব, আজকে রাত্রে যারা ওয়েল্ডিং করব ওদের ঘুম হারাম, মানে এগুলা সব মারতে হবে, এগুলা মাল এগুলা কমপ্লিট। ওই যে দেখেন, ওই যে দেখছেন ওই মালগুলাও সব কমপ্লিট। তো মোটামুটি এগুলা সব ওয়েল্ডিং করতে হবে আজকে রাত্রে। তাহলে ভাবেন যে নাইটের লোকের কি পরিমাণ পরিশ্রম হবে ভাই। দেখতেছেন আলহামদুলিল্লাহ কাজের অনেক চাপ। যদি কেউ কাজ করতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। দেখছেন একদম ফুল লোড। এখন মাল আর কি যাদের কাজ ওরা এখন মাল ডেলিভারি নিতেছে না, ঠিক আছে। এই দেখেন এখানে শুধু জায়গা আছে এতটুকু, এতটুক জায়গার ভিতর আমি কিভাবে এতগুলা মাল বের করব। এই দেখছেন যে এতটুক জায়গার ভিতর এগুলা মাল ডেলিভারি এখনো হইতেছে না। এগুলা মাল ডেলিভারি হলে তাহলে হচ্ছে আপনার তো জায়গা হবে, তাই এগুলা মাল তাড়াতাড়ি ডেলিভারি দিতে হবে। দেখেন মোটামুটি আলহামদুলিল্লাহ। এই যে আমাদের কাটার পাপ্পু, পাপ্পু কাও কিছু কাও। যাই হোক, ও ভালো মিগ হোল্ডিং করতে পারে। এই যে দেখেন আমাদের কাজ আলহামদুলিল্লাহ একদম ভরপুর কাজ, ভরপুর কাজ ভাই। যদি কেউ কাজ করতে, আবারও বলতেছি, কাজ করতে আগ্রহী থাকে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকের দরকার, মিগ ওয়েল্ডার হোক, ফিটার হোক। এই যে দেখতেছেন এখানে মাল টেকিন দিতেছে, এখানেও মাল টেকিন দিবে, ওই যে মাল শেষ করতেছে আর কি, দেখছেন।
এদিকে ফাইনাল ফিটিং চলতেছে। এই যে ফিটার কই আমার দেখি, ওই যে ফিটার, এই যে দেখেন, এই যে শোনে নাই, যাই হোক, ওই ওদিকে আরেকটা ফিটার আছে, যাই এই যে দেখেন কোথায়, এই যে ফিটার আরেকটা দেখছেন। তো যারা যারা আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।